আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। ব্রাহ্মণবাড়িয়া ছয়টি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সব কয়জন প্রার্থী আজকে আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি। আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমাদেরকে এই পর্যায়ে যেতে যারা সহযোগিতা করেছেন, মিডিয়া কর্মী ভাই সহ সকলকে আমার দল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আজকে পীর সাহেব চরমোনাই এদেশের মধ্যে একজন ব্যক্তি আছেন যিনি এদেশের মধ্যে নীতি আদর্শের রাজনীতি করে থাকেন। আমরা ওয়ান বক্স পলিসিতে ছিলাম, এখনো আমরা ওয়ান বক্স পলিসি পলিসিতে আছি। যারা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চায় তারা হাত পাকা প্রতীকে ভোট প্রদান করবেন।
ইনশাআল্লাহ।
আজকে বাংলাদেশের সাধারণ জনগণের যে অবস্থা, তারা বিগত সরকারগুলোর অত্যাচারে অতিষ্ঠ হয়ে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় বিকল্প শক্তিকে বসাতে চায়, আর সেই বিকল্প শক্তি হলো ইসলামী শক্তি। এই জন্য আমি সকল ভোটারদেরকে অনুরোধ করব, আমরা পুরাতন ফেসিবাদের দিকে না যেয়ে আবার নতুন বন্দোবস্তের দিকে যেয়ে এই দেশটাকে দুর্নীতিমুক্ত, এই দেশটাকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। বাংলাদেশ সরকার আমাদের সবাইকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। এখন জনগণের পরীক্ষা দেওয়ার পালা। জনগণ যদি আমাদের মার্কায় সিল প্রদান করে, আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠায়, সংসদে পাঠায়, আমরা জনগণের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি নেসার আহমদ নাসিরি, ব্রাহ্মণবাড়িয়া দুই সরের আশুগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ হাত পাকা প্রতীক আজকে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার প্রচারণা ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের হাত পাকার প্রতি প্রতিটি জনগণের আমরা আস্থা দেখেছি, তারা চায় ইসলামকে ক্ষমতায় নিতে, ইসলামকে তারা বারবার চাচ্ছে যে নতুন একটি দল ক্ষমতায় আসুক। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে এই জোটগুলো রয়েছে, প্রত্যেকটা জোটের লোকেরাই কিন্তু বিভিন্ন সময় ক্ষমতায় ছিল। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনকে সবাই চাচ্ছে যে নতুন একটি দল হিসেবে যেন ইসলামী দল হাত পাখা মার্কা এবার বিজয়ী হয় এবং বাংলাদেশকে শাসন করতে পারে, বাংলাদেশকে উন্নয়ন করতে পারে এবং বাংলাদেশকে একটি রোল মডেল বানাতে পারে। আপনারা জানেন আমাদের দেশে অনেক দলের উদ্বোধন হয়েছে, তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায়, ইসলাম বাংলাদেশ কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না ইনশাআল্লাহ। তো আমি সকল ভাই ভাই ব্রাদারকে বলবো, এখানে আমাদের ছয়জন প্রার্থী রয়েছেন, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া ছয়টি আসন, ছয়টি আসনের এমপি সাহেবরা রয়েছেন, তারা কথা বলবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শেষ পর্যন্ত বিজয়ী হিসেবে কবুল করে। আর আর জন জনগণের যে চাহিদা আমরা বুঝতেছি, ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হবো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
আমার ভোটারদের ভাইদেরকে আমি বলবো, আমি হাত পাখা নিয়ে আসছি, আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিব। আপনারা নিশ্চিতে আমাকে বিশ্বাস করে বারো তারিখে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয় করবেন।
আলহামদুলিল্লাহ আমি আহ, যে আলহামদুলিল্লাহ আমি আহ, হাত পাখা প্রতীক পেয়েছি। এই প্রতীক আমি এখন আমার নবীনগরের মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দেব। আহ, হাত পাখার বিজয় আমার নবীনগরের মানুষ করবে ইনশাল্লাহ। জি, আমি এলাকার জন্য আহ, যেই কাজগুলো আমি জানি আমার নবীনগর এখন অবহেলিত, এবং আমি নবীনগর নতুন একটা নবীনগর গড়ে তুলবো আল্লাহর রহমতে। আমি মানুষে আমাকে ভোট দিয়ে পাশ করলে নতুন একটা নবীনগর দেখবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে নবীনগরের একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমার অবস্থা অনেক ভালো। যেখানে যাচ্ছি সেখানেই জনসমুদ্র হয়ে যাচ্ছে। আমি উঠান বৈঠক নামে একটা মানুষ বড় জনসভা হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আমি বিজয়ের জন্য নিশ্চিত ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মতিন ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখড়া থেকে পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাকার প্রার্থী। আপনারা জানেন হযরত পীর সাহেব চরমোনাই ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। হযরত পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণায় এক বাক্স ভোটের মাধ্যমে যদি ইসলামী সরকার প্রতিষ্ঠা হয়, হাত পাকা প্রার্থীরা যদি বিজয় হয়, তাহলে বাংলাদেশের সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মূলোৎপাটন করে ন্যায় ইনসাফের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। এবং আপনারা জানেন কসবা আমাদের বর্ডারে পড়ছে, ভারতের বর্ডারে, এখানে মাদক দ্রব্যের সয়লাব শুরু হয়েছে। যদি আমরা নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ কসবার যারা আখড়ার যারা যুব সমাজ আছে মাদক দ্রব্যের সাথে জড়িত, তারা তাদেরকে কিভাবে খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন সাহিত্য সংস্কৃতির মাধ্যমে, শিক্ষা দীক্ষার মাধ্যমে মাদক দ্রব্য থেকে তাদেরকে মুক্ত করা যায়, সেই উদ্যোগটা আমি সর্বপ্রথম ইনশাল্লাহ চেষ্টা করব।
ইসলাম দেশ ও মানবতার কল্যাণে পীর সাহেব চরমোনাই বঙ্গ অভিভাবক যিনি ওয়ান বক্সের পলিসি যিনি শুরু করেছিলেন, আল্লাহর ফজল করমে এদেশের মানুষ একটা নতুন চাচ্ছে, নতুনত্ব চাচ্ছে। আমাদের শান্তির প্রতীক হাত পাকার জন্য মানুষ পাগল হয়ে আছে। এই প্রতীক আসার পর পর থেকে মানুষ ভোট দেবে ইনশাল্লাহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর এলাকাটা খুব এই বিভিন্ন ইউনিয়ন থেকে সদর পর্যন্ত কোনো রাস্তা নেই, বিভিন্ন ইউনিয়ন আছে, নিজস্ব কোনো নাসিরনগরে আসার মতো কোনো রাস্তা নেই। তো এই জন্য আমাদের এলাকার মানুষ সহ এদিকে আছে তো আপনার এই গোয়ালনগর, তারপরে হচ্ছে যে ছাতলপাড়, এই সমস্ত এলাকা মানে খুব বেশি বিরাট সমস্যা আছে। আমাদের নাসিরনগরের প্রায় এলাকাতে রাস্তাঘাট নেই, বিভিন্ন সমস্যা আছে। আমরা ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করলে আমরা সেই সমস্ত বিষয়ের উপর অবশ্যই গুরুত্ব দেবো ইনশাআল্লাহ।
আমিন।